পুঁই গাছের গুটা না?
হ্যাঁ
হ্যাঁ,
হুতি দিছি না, ওরা দেখবার নাকি উপরে থেকে বাইর করছে।
পকেট থেকে পকেটে হাত দিয়ে বাইর করছে। পাঙ্গাস মাছ। হ্যাঁ, ধরাইছে। ওষুধ খাওয়াই দিওনি? হ্যাঁ, ওষুধ খাওয়াই দিওনি। তুই কি করস? এই
দিব না, দিব না,
কে বাবুর্চি
হ্যাঁ,
আজকে কি রান্ধতেছ?
আজকে অনেক কিছু রান্নাছি। আজকে এই যে পুঁই শাকেরই আছে না,
পুঁইশাকের গুট কি কয় ওটা? গুট, পুঁইশাকের গুটা।
গোটা খায়। হ্যাঁ, পুঁই শাকের গোটা দিয়া বাজি তো মালু দিয়া পাঙ্কাশ মাছ দিয়া বেগুন দিয়া আলু দিয়া সিম দিয়া।
হুম, পুঁই গাছের গুটা না?
হ্যাঁ,
হ্যাঁ। এই যে ঝগড়া করো না কিন্তু তোমরা। হে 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 হে, কেমন করে ঝগড়া করো না বাবা। আয় বুড়ি কি করস? আজকে কিন্তু গতকালের থেকে একটু ঠান্ডা কম না, হালকা একটু কম, রোদ উঠতে পারে আজকে। তুলসী পাতা ছিঁড়ছ, ছিঁড়ে ছিঁড়ে একলাই খাইতাছে, ধন লাগবো না এগুলা, দিয়ে খাও। তুলসী পাতা খাওয়া ভালো, ঠান্ডা যাইব, বুঝছ? দি মুখ দি আকর দেখি, আ ভালো হয়েছে, খাও। তুলসী পাতা খাওয়া ভালো, খাও। হুম হুম। আহা ফেল মিথ্যা কথা কস কে? তোমার মায় মারে, তোমার মায় না তোমার কত আদর করে, শুধু শুধু মিথ্যা কথা বলো। হুম, দেখছো ওই দেখো গাছে কত বড়ই ধরছে, ছোট ছোট, দেখ ঠিক আছে, বড় সারে নাই, বড় হইলে খাইবা। হ্যাঁ, বড় হইলে খাইবা, এই ছোট ছোট বড়ই দেখছো। ওরা তো সুস্থ মতো থাকে না, খালি দৌড়াদৌড়ি, কথা শুনে না ভালো মতো।
হুতি দিছি না, আর দেখবার নাকি উপরে থেকে বাইর করতে
পকেট থেকে পকেটে হাত দিয়ে বাইর করছে, মনে করছে দাদা বাজার থেকে আনছে, আইছে যে
পাঠায় দাও।
হ্যাঁ পাল্টাই দিতে হইব।
দিয়ে দে পাতাই দি।
বাজার থেকে আইলে পকেটে হাত দেয় না।
তুমি খাওয়াটা
হয়ে গেছে না?
হ্যাঁ, এই যে হয়ে গেছে, নামাই ফেলাম। নামাই এখন ইয়া দিই।
পাঙ্গাস মাছ হইলে ওই যে বাইশটা ওরা দুইটা আবার পাঙ্গাস মাছ ছাড়া খায় না।
খেলা।
কই আইছো? হ্যাঁ কি করবা? তোমারটা ভালো তো বাবা, বাঙ্গা না, তোমারটা ভালো, ওই যে ওরটা ভালো না, ঠিক আছে? তাই এটা দিয়ে খেলাও, এটা দিয়ে খেলাও। এ এটা তো পাখি মারে। বোনেরে বললো না যে এটা ভাঙ্গা, ভাঙ্গা যদি বলো নাহলে তোমারটা নিয়ে যাবো, কইবা কি এটাই ভালো, ঠিক আছে? নাহলে বোনে কিন্তু নিয়ে যাবো। কি করে এখন আবার কি পাঙ্গাস মাছ?
হুম, পাঙ্গাস মাছ আলু দিয়া, সিম দিয়া, বাইগুন দিয়া।
ও ওই জোড়া আবার ছোট পোলা পান তো পাঙ্গাস হলে বেশি পছন্দ করে, পাঙ্গাস না আনলে আবার ভেজাল। কাটালা মাছ খাইতে চায় না।
তোমার কটা পাখি দিও তো আমারে। হ্যাঁ, কি কয় আমার মেয়ে, কয় কি
সু সুবেরি খাইছিল তো দাঁতে, সুবেরি দাঁতের মধ্যে আটকে গেছিল বুঝছো?
না মাছ ভালো না,
এই কই বানাইছে, চিল্লাচিল্লি করে বানাইছে।
কাঁচা বাজা হয় নাই তো, ভালো করে বাজি নাই বাবা, কাঁচা কাঁচা। দা।
হ্যাঁ।
তুই পাখি মারবা ওইটা দিয়ে? আচ্ছা মারো,
এই চুলা ভাঙবো।
দেখো তুমি খুঁজে আনো, কি সাহায্য করে দেয় দেখছো। চুলার থেকে ই তো বড় বেশি।
একবারে
গাছ, গাছের ডাল
একবারে সব কিছু হয়ে যাবে।
একটা দেয় সব, ওও বেশি। আব্বাই তো আবার পাঙ্গাস মাছ খায় না, এর জন্য আবার আব্বার জন্য ডাউল রান্না হয়েছে না।
হুম। ডাইল হ্যাঁ, সেটি ভাজি করলাম আর ডাল বোনা করতে আসি।